বাংলা গান আমার প্রথমটা লোকে পছন্দ করেছে, and it was a conscious choice because যেহেতু ইউটিউব।
বাংলা সিনেমার জগতে বহুল আলোচিত ছবি ধুমকেতু মুক্তি পাওয়ার পর থেকে চলছে নানান চর্চা। দেব আর শুভশ্রীর জুটি নিয়ে দর্শকদের প্রত্যাশা যেমন আকাশ ছোঁয়া, তেমনই সমালোচনার ঝড়ও কম নয়। আর সেই আলোচনায় এবার নাম জুড়ল জনপ্রিয় অভিনেত্রী ও সাংসদ মিমি চক্রবর্তীর। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে মিমিকে প্রশ্ন করা হয় ধুমকেতু নিয়ে তার মতামত কী। প্রথমে তিনি একটু থেমে যান, তারপর হাসতে হাসতে বলেন, ছবিটা নিয়ে আমি তেমন কিছু বলবো না, তবে সৎভাবে বলতে গেলে প্রত্যাশা অনেক বেশি ছিল। তিনি আরও যোগ করেন, দেব আর শুভশ্রীর কেমিস্ট্রি বরাবরের মতো জমজমাট, কিন্তু গল্পের দিক থেকে ছবিটা আরও ভালোভাবে পরিবেশন করা যেত। মিমির এই মন্তব্য একদল দর্শক বলছেন তিনি সত্যি কথাই বলেছেন, আবার অন্যরা দাবি করছেন একই ইন্ডাস্ট্রির মানুষ হয়ে এভাবে খোলাখুলি সমালোচনা করা ঠিক হয়নি। তার এই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে আর নেটিজেনদের মধ্যে চলছে তুমুল বিতর্ক। সব মিলিয়ে ধুমকেতু নিয়ে যেমন আলোড়ন, তেমনই বিতর্ক একের পর এক বেড়েই চলেছে। এখন দেখার বিষয় মিমির এই মন্তব্য দেব বা শুভশ্রী কোনো প্রতিক্রিয়া জানান কিনা। ধন্যবাদ।